এবার Kali পুজোটা মিস করব না একদম। এখানে আসতে পেরে খুব ভালো লাগছে। আমি খুব নার্ভাস, আমি এরকম অনুষ্ঠানে সচরাচর যাই না, আমি আমার কমফোর্ট জোন থেকে বেরোতে পারি না।
বেলা পড়াচ্ছি। কৌশিকদা বলতে ওরে ইচ্ছা শক্তিটা বড়, আমি বলি, ইচ্ছা থাকলেও উপায় নেই।
উপায় হয় ওদেরও যেমন উপায় হয় না। ও এখন দেখিস
আপনার সবসময়ের জন্যে কিছু একটা উপরে বেস করে বর্তমান পরিস্থিতির উপরে, সেই বর্তমান পরিস্থিতির উপরে প্রেক্ষাপট নিয়ে এটা তৈরি হবে এবং যেখানে বর্তমান এবং আধ্যাত্মিকতা একটা মেলবন্ধন থাকে, সেটা নিয়ে এই নীলকণ্ঠর ভাবনা তৈরি হবে।
নমস্কার বন্ধুরা, সকলকে নতুন একটি vlog ভিডিওতে আবারও স্বাগত জানাই। আমি দীপ, আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে জানাই স্বাগত। তোমরা সকলেই কিন্তু জানো যে বারাসাত মানে কিন্তু Kali পুজোর জন্য বিখ্যাত, সেই জন্য আজকে কিন্তু চলে এসেছি বারাসাত, এবং বারাসাতের মধ্যে একদম স্টেশনের পাশেই একটি Kali পুজোর ব্যানার উন্মোচন রয়েছে আজকে, যেই ক্লাবের নাম কিন্তু রয়েছে ছাত্র সংঘ। সেই ছাত্র সংঘর এবছর 2025 সালে কী theme হতে চলেছে Kali পুজোয়, কারণ বারাসাতে কিন্তু খুব সুন্দর সুন্দর থিমের pandal এবং ঠাকুর হয়ে থাকে Kali পুজোতে। তো সম্পূর্ণ সেই ব্যানার উন্মোচন দেখাবো, এবং সেখানে কিন্তু তোমরা সকলেই চেনো নামকরা youtuber তুষার দাস, সেও কিন্তু থাকছে, এবং কিভাবে তোমরা এই পূজা মণ্ডপে আসবে Kali পুজোর সময় সেটাও তুলে ধরবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি বারাসাত স্টেশনে এবং বারাসাত স্টেশনের থেকে কিন্তু 5 নম্বরের বাইরে বেরোতে হবে তোমাদের। এবং সম্পূর্ণ দেখতেই পাচ্ছ পাশ দিয়ে ট্রেন যাচ্ছে এবং স্টেশন থেকে কিন্তু হাঁটা পথে 2 থেকে 3 মিনিট সময় লাগবে। এবং চলে এসেছি আজকের ছাত্র সংঘ বারাসাতের, যার কিন্তু রয়েছে 2025 সালে Kali পুজোর ব্যানার উন্মোচন এবং সামনে কিন্তু সঙ্গীতানুষ্ঠান চলছে এবং পেছনে যে ব্যানারটা দেখতে পাচ্ছ সেখানেই কিন্তু রয়েছে এবছরের কি হতে চলেছে সেই theme.
আমার পেজে শর্ট বাইরে হু করে বানাবো। আমি তো নিজেই বলছি, আগের বছর যত ঘুরেছি এবছর ঘুরতে পারি।
কাজ করছিস না পড়াচ্ছিস?
তিন বেলা পড়াচ্ছি। কৌশিকদা বলতে ওরে ইচ্ছা শক্তিটা বড়, আমি বলি, ইচ্ছা থাকলেও উপায় নেই।
উপায় হয় ওদেরও যেমন উপায় হয় না। ও এখন দেখিস আগের বার যা করে সেরকম।
আগের বার কাঁদবা না সবার করলে একা একা গেছি।
অন্যতম সভাপতি,
সকলকে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে ক্লাবের পক্ষ থেকে।
অন্যতম বিশিষ্ট অতিথি, বিশিষ্ট youtuber তুষার দাসকে ব্যাচ ও উত্তরীয় দিয়ে আমাদের মধ্যে বরণ করে নেওয়ার জন্য সভাপতি শেখর বক্সি মহাশয়কে মঞ্চে ডাকবো। আমাদের মধ্যে ব্যাচ ও উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে Kali পূজা কমিটির সভাপতি অন্যতম শেখর দাস মহাশয়।
আজকের এই ব্যানার উন্মোচন অনুষ্ঠানে বারাসাতেরই ছেলে youtuber তুষার দাস, তোমরা অনেকেই চেনো, সেও কিন্তু এখানে উপস্থিত রয়েছে এবং তাকে ক্লাবের পক্ষ থেকে অর্থাৎ ছাত্র যুব সংঘের পক্ষ থেকে কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে। এবং 2025 সালে বারাসাতের বুকে এই ছাত্র যুব সংঘের কী theme হতে চলেছে তোমাদের সেটা যেরকম তুলে ধরবো আজকের এই ভিডিওতে, তার পাশাপাশি ক্লাবের কর্মকর্তার কিছু কথাও কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো।
আপনাদের সামনে সেই থিমের যে স্রষ্টা, যার হাত ধরেই আমাদের ভাবনা এবছর রূপ পেতে চলেছে, সেই সুশান্ত মণ্ডলকে আমাদের মধ্যে বরণ করে নেবে Kali পুজো কমিটির কোষাধ্যক্ষ মৃদুল দত্ত মহাশয়। মৃদুল দত্ত মহাশয়। এরপর
প্রথমে সরস্বতী পূজার সময় আসার জন্য বলা হয়েছিল, রাহুলদা বলেছিলেন, তো এবার Kali পুজোটা মিস করবো না একদম। এখানে আসতে পেরে খুব ভালো লাগছে। আমি খুব নার্ভাস, আমি এরকম অনুষ্ঠানে সচরাচর যাই না, আমি আমার কমফোর্ট জোন থেকে বেরাতে পারি না। এখানে আমার অনেক ছোট ছোট ভাইয়েরা এসেছে যারা কন্টেন্ট বানায় পুজো রিলেটেড, তো তাদেরকে অনেক শুভকামনা, শুভকামনা ছাত্র সংঘের সকল সদস্য এবং রাহুল দাকে আরও একবার আমি thank you জানাবো আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। এবার পুজো দারুণ কাটবে সবার।
ছাত্র সংঘ এবং যুববৃন্দকে একটি স্থান দেওয়াতে পারি, এটা একটা শিল্পীর প্রধান ভাবনা থাকে। আর আমিও চেষ্টা করব ছাত্র সংঘকে এটুকুই দেওয়ার জন্য, আর কিছু বেশি বলবো না। আর যেটা হবে সেটা পুজোর pandal উদ্বোধনের দিন। নমস্কার, ধন্যবাদ।
তো চলো 2025 সালে ছাত্র যুব সংঘর কী theme হতে চলেছে সেটা তোমাদের সামনে এবছর তুলে ধরা যাক। এবং দেখতে পাচ্ছ খুদে বাচ্চারা এখানে কিন্তু তারা বাজনা বাজাচ্ছে খুব সুন্দরভাবে।
2025 শ্যামা পূজার যে theme নির্বাচন করেছি সেই থিমটা প্রকাশিত করব।
বারাসাত ছাত্র সংঘ যুববৃন্দ তাদের এবছরের নিবেদন 2025 সালে Kali পুজোর theme কিন্তু রয়েছে নীলকণ্ঠ। দেখতেই পাচ্ছ এবার শুধু চমক নয়, হৃদয়ের ছোঁয়ার পালা। নীলকণ্ঠ অর্থাৎ ভগবান শিবের কিন্তু অংশ এবং সেইটাকে ঘিরেই এবছর হতে চলেছে তাদের পূজা মণ্ডপ।
চমক নয়, হৃদয় পালা। 31তম শ্যামা পূজা এবছর আপনাদের সামনে যে থিমটি প্রকাশিত করব তা নীলকণ্ঠ, যা শুধু চমক নয়, হৃদয় ছোঁয়ার পালা।
যে সকল সদস্যরা এখানে উপস্থিত আছে সবাইকে আমি বলবো যে একটু আমাদের এই
তো চলো বন্ধুরা, তোমাদের সামনে তো তুলে ধরলাম যে এবছর theme কী হতে চলেছে। ক্লাব কর্মকর্তার মুখ থেকে চলো জেনে নেওয়া যাক কিছু কথা।
বন্ধুরা, এই মুহূর্তে তোমরা সমস্তটাই দেখলে বারাসাত নিবেদিতা পল্লী ছাত্র সংঘ যুববৃন্দের আজকের যে youtuber দের সম্বর্ধনা জ্ঞাপনের মাধ্যমে আজকের যে বিশেষ অনুষ্ঠান তা সম্পন্ন হলো। এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত রয়েছে পুজো কমিটির সম্পাদক রাহুল দা এবং সদস্য বিপ্লব দত্ত মহাশয়, এছাড়াও আরও বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। এছাড়া রয়েছে আমাদের এখানকার যিনি শিল্পী, যিনি এই নীলকণ্ঠ যার মস্তিষ্ক প্রসূত রয়েছে, তো ওনাদের কাছ থেকে জেনে নেব যে এবছরের যে ভাবনা, সেই ভাবনা কিভাবে মাথায় এলো। প্রথমে দাদার কাছে চলে আসবো। সুশান্ত দা, কিভাবে এই নীলকণ্ঠ ভাবনাটা মাথায় এলো?
ভাবনার সবসময়ের জন্য কিছু একটা উপরে বেস করে বর্তমান পরিস্থিতির উপরে, সেই বর্তমান পরিস্থিতির উপরে প্রেক্ষাপট নিয়ে এনাদের তৈরি হবে এবং যেখানে বর্তমান এবং আধ্যাত্মিকতা একটা মেলবন্ধন থাকে, সেটা নিয়ে এই নীলকণ্ঠর ভাবনা তৈরি হবে।
আচ্ছা, মণ্ডপটা তো নীলকণ্ঠ, অর্থাৎ আমরা বুঝতে পারছি যে শিবকে নিয়ে, বাবা মহাদেবকে নিয়ে। তো এখানে কি কি ম্যাটেরিয়াল ইউজ করা হচ্ছে?
ম্যাটেরিয়ালস কী কী ইউজ করা হচ্ছে সেটা তো এখন বলা সম্ভব নয়, এটা হলো, এটা থাকুক, এটা সবাই দেখতে পারবে, জানতে পারবেন।
আস্তে আস্তে মানে সেটা সাসপেন্স থাকলো। আচ্ছা,
আচ্ছা, প্রতিমার মধ্যে কি কোনো সাবেকিয়ানা ছোঁয়া থাকছে না theme এর সাথে সামঞ্জস্য রেখে প্রতিমা হবে?
প্রতীক হলো আমাদের theme যেভাবে হবে প্রতিমাও ঠিক সেইভাবেই নেবে।
সাবিকের একটা ছোট প্রতিমা থাকছে এবং তার পাশাপাশি থিমেরও মাতৃ প্রতিমা থাকছে।
সাবেকিরই আমাদের যে পুজো সেটা।
আচ্ছা, এবার বিপ্লবদার কাছ থেকে একটু জেনে নেব আজকে যে এই শুভ অনুষ্ঠান হলো কেমন লাগছে?
দেখো, অনুষ্ঠানটা এটা একটা ইউনিক অনুষ্ঠান। ন্যাচারালি বারাসাত কালী পুজোর শহর, বারাসাতে তো এই ধরনের মানে ব্যানার উন্মোচন বা থিমের উন্মোচন এই ধরনের অনুষ্ঠান হয় না। আমার মনে হয় এটা প্রথমবারই এরকম প্রফেশনালভাবে এই ধরনের কোনো অনুষ্ঠান হয় না।
প্রফেশনালভাবে হয় না এইভাবে।
সেই জন্য আমরা চিন্তা করেছিলাম যে এই বছর শুরুটা একটু শুরু থেকে একটু অন্যরকম করি, কারণ এত বছর ধরে আমরা এর আগে 1000 হাত kali করেছি, যে মানে যা যা থিমগুলো করেছি আমরা সেগুলো সম্পূর্ণটাই আমাদের ক্লাব সদস্যদের মস্তিষ্ক প্রসূত হতো, ডেকোরেটরের সহযোগিতা নিয়ে আমরা করতাম। কিন্তু এইবার আমরা প্রথম থেকেই একটা চিন্তায় ছিলাম যে না, এইবার আমরা প্রফেশনালি কাউকে দিয়ে কাজটা করাবো। তো এটা ভাবতে ভাবতে আমাদের ভাই, আমাদের পাড়ারই ছেলে, ও আমাদেরকে অ্যাপ্রোচ করলো যে দাদা আমরা তোমাদের পুজোটা করতে চাই, এরকম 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 আমরা একটা চিন্তাভাবনা নিয়েছি। তো সেখানে আমরা বসে আলোচনা করাতে একটা সব কিছু যখন দেখলাম যে ঠিক আছে, তখন আমরা ভাইকেই পুরো দায়িত্বটা দিলাম যে, আর ওর কাজ আমরা আগে দেখেছি, সেখান থেকে একটা ভরসাও ছিল যে একটা ভালো কিছু
ওখানে করে দেবে।
আচ্ছা, কতটা আশাবাদী যে অন্য সকল পুজোর সঙ্গে একটা প্রতিযোগিতা তো থাকে মনে মনে,
দেখো, প্রতিযোগিতা থেকে বারাসাতে যে লেভেলের পুজো হয় সেখানে তো আমরা মানে কি বলবো, ছোট, খুবই খুবই ছোট। আমরা বিগত 4-5 বছর ধরে চেষ্টা করছি যাতে বারাসাতের মেন স্ট্রিমের পুজোগুলোর সাথে আসতে পারি। আমাদের কাছে বাজেটটাও একটা ব্যাপার, বারাসাতে যে বাজেটের পুজোগুলো হয় তো কম্পিটিশান অবশ্যই দেবো, কিন্তু হ্যাঁ সেটা একটা মানে অসামঞ্জস্যপূর্ণ কম্পিটিশান থাকবে। তো আশা করি যারা দর্শকরা আসবে তারাই বিচার করবে যে ভালো লাগলো কি লাগলো না।
লড়াই থাকবে। কিভাবে দর্শনার্থীরা এসে পৌঁছাবে তোমার মুখ থেকে একটু জেনে নেব।
বারাসাত দেখুন, আমাদের এখানে খুব সিম্পল অ্যাড্রেসটা। আপনি বারাসাত স্টেশনে নেমে 5 নম্বর প্ল্যাটফর্মের পাশে যে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পুজোটা আপনারা দেখেন, ওটা দেখে আপনারা সোজা একদম ওই রাস্তা থেকেই চলে আসতে পারবেন। সোজা 5-7 মিনিট হাঁটলেই আমাদের পুজোটা। অথবা আপনারা যারা শক্তি মন্দিরের পুজো দেখতে আসেন কৃষ্ণনগর রোডে, শক্তি মন্দিরের পুজো থেকে ওই নপাড়া রবীন্দ্র রোড ধরে সোজা আমাদের পুজোর এখানে পৌঁছাতে পারবেন।
আচ্ছা, একটু তুষার ভাইয়ের কাছে আসবো। আজকে এই শুভ সূচনা অনুষ্ঠানে এসে কেমন লাগছে?
দারুণ লাগছে। আমি প্রথমবার এই ক্লাবে আসলাম, আর এখানে theme কিন্তু এবার নীলকণ্ঠ, মানে দাদা করছেন তাই তো? তো আপনারা আসুন, এসে দেখুন কেমন কি হচ্ছে, কারণ বারাসাতে অনেক বড় বড় পুজো হয়। দাদা যেমন বলছিলেন যে ওরা বড় বাজেট নিয়ে কাজ করে, তো সেখানে দাঁড়িয়ে এইখানে একটা ক্লাব যারা এত বড় একটা ভাবনা নিয়ে এসেছে নীলকণ্ঠ, তো আপনারা আসুন, এবারে পুজোটা অনেক আনন্দ করুন, একদম ফাটিয়ে মস্তি হবে।
তুমি আসছো তো পুজোয়? বারাসাত কালী পুজো নিয়ে বলো, অন্য সকল kali পুজো, সকল kali পুজো নিয়ে কিছু কথা বলো, তুমি যেহেতু বারাসাতের।
না, Kali পুজো তো ছোটবেলা থেকেই দেখছি বড় বড় পুজো, একদম একদম বারাসাতে Kali পুজো তো বিখ্যাত, তোমরা সবাই জানো। তো যেমন আমাদের পাইনিয়ার আছে, দেন আমাদের এলাকা নবপল্লী আছে। তো তোমরা যারা যারা দেখছো ভিউয়ার্সরা অবশ্যই আসো বারাসাতে, অনেক বড় বড় পুজো হয়।
ধন্যবাদ।
আজকে তোমাদের সামনে তুলে ধরলাম বারাসাতের Kali পুজো কিন্তু বিখ্যাত, তোমরা সকলেই জানো। বারাসাতের মধ্যে একদম স্টেশনের পাশে ছাত্র যুব সংঘ, তার আজকে কিন্তু ছিল ব্যানার উন্মোচন Kali পুজোর। কী theme হতে চলেছে সেটা যেরকম তোমাদের সামনে তুলে ধরলাম, এবং আগামীকাল থেকে অর্থাৎ আজকে কিন্তু ব্যানার উন্মোচন হয়ে গেল এবং এরপর থেকে কিন্তু জোর কদমে pandal এর প্রস্তুতি চলবে এই পূজা মণ্ডপেও। তো কতটা তোমাদের ভিডিওটা ভালো লাগলো, এবং তোমরা অবশ্যই কিন্তু যারা বারাসাতে Kali পুজোর সময় আসছো অবশ্যই কিন্তু এই ছাত্র যুব সংঘে আসতে পারো এবং অবশ্যই মাতৃ প্রতিমা দর্শন করতে পারো। তো আরও যখন কাজ এগোবে আবারও আসবো। আজকে সবেমাত্র কিন্তু ব্যানার উন্মোচন করা হলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রেখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই ভিডিওটা বারাসাত থেকে এখানেই শেষ করছি।